বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি ডাচ বাংলা ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আসলেই আপনাদের এই পোস্টারটা চোখে পড়বে। সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি এবং যেভাবে আবেদন করবেন সব নিয়মকানুন রয়েছে এই এক ভিডিওতে। তো এখন শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন পোস্টারটাতে যা রয়েছে, দুই হাজার চব্বিশ সালের SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। এখান থেকে শুরু। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের SSC ও সমমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনারা যেভাবে আবেদন করবেন এবং যোগ্যতা সব কিছুই দেখাচ্ছি। এখানে কিন্তু বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা রয়েছে, শিক্ষার স্তর দেখতে পাচ্ছেন SSC সমমান, এটা হতে হবে। ন্যূনতম সিজিপিএ দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্ভুক্ত স্কুলের জন্য সিজিপিএ ন্যূনতম পাঁচ থাকতে হবে। এখানে রয়েছে জেলা শহর এলাকায় অন্তর্ভুক্ত school শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পাঁচ থাকতে হবে। শুধু এখানে রয়েছে গ্রামীণ অনগ্রসর এলাকা অঞ্চলের অন্তর্গত school শিক্ষা প্রতিষ্ঠানের চার দশমিক তিরাশি লাগবে। এখানে বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর HSC, সময়কাল দুই বছর, মাসিক বৃত্তি টাকা দুই হাজার পাঁচশো টাকা। এখানে বার্ষিক অনুদান টাকা পাঠ্য উপকরণের জন্য দুই হাজার পাঁচশো টাকা এবং এখানে পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা রয়েছে। দেখতে পাচ্ছেন বৃত্তির অন্যান্য নীতিমালা রয়েছে। যে সব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারণ থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের জন্য প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে SSC সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এই লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আমি রয়েছি, দেখতে পাচ্ছেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সব লিঙ্ক দিয়ে দিব, আর সঙ্গে থাকুন, আপনাদের আবেদনের নিয়মকানুন দেখাচ্ছি, সেই লিঙ্কও দিয়ে দিব। এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, SSC সমান পরীক্ষায় নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আপনারা অনলাইন থেকে যেটা ডাউনলোড করেছেন SSC র পরীক্ষার নম্বরপত্র, সেটা কিন্তু আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়েই কিন্তু ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। এখানে আবেদন শুরুর তারিখ আজ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ আট জুন দু হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ হবে বারোই জুন দুই হাজার চব্বিশ।
প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা, মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত রয়েছে। চূড়ান্ত ফল প্রকাশের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন রয়েছে, এর মাধ্যমে ফলাফল জানানো হবে। তো এখানে রয়েছে সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, এখানে অনলাইনে করতে হবে। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি, আর এখান থেকে আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা ইচ্ছা করলে ডাউনলোড করে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে এতটুকু ছিল বিজ্ঞপ্তিটা। এখন আপনারা যেভাবে অনলাইনে আবেদন করবেন সেই নিয়মকানুন দেখাচ্ছি। আর এখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, এখানে আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। অল scholarship রেজাল্ট, এখানে ক্লিক করে ওনারা যে রেজাল্টগুলো দিয়েছে সেগুলি দেখে নিতে পারবেন। এখানে সব কিছুই রয়েছে। তো এখন আপনাদের আবেদন করতে কিন্তু প্রথমে apply for H S C graduation scholarship এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে HSC লেভেল scholarship. আমি এটা একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ওপেনিং date এবং ইন date রয়েছে। Dear S S C applicant, Dutch Bangla Bank is inviting application, দেখতে পাচ্ছেন ফর scholarship, এখানে সব কিছুই রয়েছে। Who passed S S C examination in দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশে যারা SSC পাস করেছেন। এখানে দেখতে পাচ্ছেন please see the minimum requirement of scholarship application from scholarship information menu, wish you good luck in advance. যাই হোক, এখানে আমি আগে যা বলেছি দেখিয়েছি ওই তাই এখানে বলা হয়েছে। এখানে অ্যাপ্লাইং ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখানে পঁচিশ দিন এগারো ঘন্টা ষোলো মিনিট সেকেন্ড দেখতে পাচ্ছেন, এটা তো চলে যাচ্ছে, রয়েছে বাকি। এখানে check list before you apply সব কিছু রয়েছে, এগুলি একটু দেখে নেবেন। আর এখানে একটা বিষয় রয়েছে, এটা হচ্ছে আপনাদের ওয়াইড দেখতে পাচ্ছেন এবং হাইট দেখতে পাচ্ছেন। এগুলি আপনাদের সাইজটা যেভাবে করবেন এবং ম্যাক্স সাইজ একশো পঞ্চাশ কিলোবাইটের ভিতরে করতে হবে। তো স্ক্যান করে আপনাদের ফাইলগুলো নিয়ে আপনারা কীভাবে এগুলির সাইজগুলো রিসাইজ করবেন তার জন্য একটু ঝামেলা হতে পারে, সেজন্য আমি একটা ব্যবস্থা করে রেখেছি। এই যে এই লিঙ্কটা আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, এখানে এসে খুব সহজ অনলাইনে করে নেবেন। সিলেক্ট ইমেজে একটা ক্লিক করবেন, আপনাদের যেই ফাইলগুলো রয়েছে সেই ফাইল, যেমন এক্সাম্পল হিসেবে এই ফাইলটা আমি ওপেন করলাম, দেখছেন এখানে ওপেন হয়েছে, আপলোড হয়েছে। তো এখানে আপনারা লক অ্যাসপেক্ট রেশিওটা টিক মার্কটা উঠিয়ে দিবেন। তো ওনারা যেই পদ্ধতিতে বলেছে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো থেকে ছয়শো এবং হাইট সাতশো থেকে আটশো। তো আপনারা যে কোনো একটা বেছে নেবেন। ওয়াইড যদি পাঁচশো দেন তাহলে হাইটও সাতশো দিবেন। তো পাঁচশো সাতশো, ওয়াইড পাঁচশো, হাইট সাতশো। তো আমি এখানে করে নিচ্ছি, এখানে ওয়াইড পাঁচশো, এখানে হাইট সাতশো।
তো ওনারা বলেছে এখানে পিক্সেল দেখুন পি এক্স রয়েছে পিক্সেল এবং ম্যাক্সিমাম সাইজ একশো পঞ্চাশ কিলোবাইট কেবি রয়েছে। তো এখানে দেখুন পিক্সেলই কিন্তু রয়েছে, পি এক্স রয়েছে এবং এম এ সাইজ এখানে আপনারা কিলোবাইট দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ বলা হয়েছে, একশো আপনারা চল্লিশ দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এখানে নেমে এখানে জেপিজি সিলেক্ট করে রিসাইজ ইমেজে ক্লিক করে দিবেন, দেখবেন প্রসেসিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আউটপুট দেখতে পাচ্ছেন চলে এসেছে পাঁচশো গুণ সাতশো এবং সাইজ দেখতে পাচ্ছেন একশো চব্বিশ কিলোবাইটের ভিতরে চলে এসেছে। এখন ডাউনলোড ইমেজ এখানে একটা ক্লিক করবেন। তো আমাদের ফাইলটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা ফাইলগুলো এখান থেকে করে নিতে পারবেন। তো আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, খুব সহজে আপনারা করে নেবেন। আমি আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি আবারও, তা হচ্ছে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের ফাইলটা যখন রিসাইজ করবেন এখানে কিন্তু অবশ্যই এই যে লক অ্যাসপেক্ট রেশিওটা উঠিয়ে নেবেন, নয়তো এখানে কিন্তু অটোমেটিক হয়ে যায়। এই করে দেখুন আমি দেখাচ্ছি, এখানে যদি আপনি সিক্সটি দেন এখানে অটোমেটিক হাইট দেখুন নাইনটি চলে এসেছে। তো এটা আপনারা উঠিয়ে নিলে আপনাদের মন মতো করে নেবেন। স্ক্রল করে নিচে নেমে এখানে এই ঘরে কিলোবাইট বসিয়ে দিবেন, দিয়ে জাস্ট যেভাবে দেখেছি এভাবে করে দিবেন। তো এখন আমি চলে যাচ্ছি আবেদনে। তো এখানে আপনাদের অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেওয়ার পর প্রথমে চলে এসেছে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, তারপরে এডুকেশনাল ইনফরমেশন, তারপর ফ্যামিলি ইনফরমেশন, তারপর scholarship ইনফরমেশন, তারপর ফটো আপলোড। এই চার পাঁচটা ধাপ কিন্তু আপনাদের পূরণ করতে হবে। প্রথম ধাপে আপনাদের পার্সোনাল ইনফরমেশন, যেমন অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম এখানে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন as per S S C registration card, registration কার্ডে যেভাবে রয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে এই ঘরে। এখানে জেন্ডার পুরুষ মহিলা সিলেক্ট করে দিবেন। এখানে date অফ বার্থ আপনাদের রেজিস্ট্রেশন অনুযায়ী সব করবেন SSC র। এখানে মোবাইল নাম্বার, এখানে দেখুন please type phone mobile on as you will receive S M S, আপনি এস এম এস পাওয়ার জন্য যেটা আপনি ইউজ করেন ব্যক্তিগত সেটা, অথবা আপনাদের অভিভাবকেরটা দিয়ে দিতে পারেন। এখানে বাবার নাম দেখেন, বাবা জীবিত না থাকলে বাবার নামের পূর্বে লেট লিখবেন না, দেখতে পাচ্ছেন। মৃত থাকলে কিন্তু লেট লিখবেন না, সম্পূর্ণ নামটাই লিখে দিবেন, লেট লেখার প্রয়োজন নেই। এখানে মাদার্স নেম, এখানে মা জীবিত না থাকলে মায়ের নামের পূর্বে লেট লিখবেন না, লেখা রয়েছে লিখবেন না আপনার এটা। তো টোটাল ফ্যামিলি মেম্বার আপনারা কতজন রয়েছেন ফ্যামিলিতে, ভাই বোন বাবা মিলে কতজন, দুইজন না চারজন না পাঁচজন, এগুলি আপনারা লিখে নেবেন। এখানে টোটাল আর্নিং মেম্বার আপনাদের ফ্যামিলিতে কয়জন উপার্জন করে, যেমন বড় ভাই উপার্জন করে কিনা, মানে হলে বাবা মা যদি দুইজন উপার্জন করে দুইজন দিবেন, একজন হলে একজন, এখানে জাস্ট ওয়ান টাইপ করে দিবেন। তো এইভাবে করে নেবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস বুঝতে পারছেন, আপনি যদি গ্রামে থাকেন তাহলে এভাবে লিখুন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়মকানুন নির্দেশিকা খুব সুন্দরভাবে রয়েছে। আপনি যদি শহরে থাকেন তাহলে এইভাবে লিখুন, এভাবে লিখতে বলেছে। প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস মানে আপনাদের স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা দেখুন এইভাবে কিন্তু ডিরেকশন দেওয়া রয়েছে সব কিছু। তো এখানে এসে পার্মানেন্ট এখানে হোম ডিস্ট্রিক্ট রয়েছে দেখতে পাচ্ছেন, হোম ডিস্ট্রিক্ট দিবেন। এখানে রয়েছে পার্মানেন্ট হোম উপজেলা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এইগুলি আপনারা ফিল আপ করে নেবেন। এখানে রয়েছে প্রেজেন্ট রেসিডেন্স টাইপ, আপনারা কি ভাড়া না নিজ বাড়ি, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। ভাড়া থাকলে দেখতে পাচ্ছেন যা রয়েছে তা সিলেক্ট করে দিবেন, খুব সহজ। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে your physically challenge, আপনি কি প্রতিবন্ধী কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে আমি যেহেতু এগুলা ফর্মটা ফিল আপ করিনি সেহেতু নেক্সটে দিলে কিন্তু এখানে দেখাচ্ছে ফর্মটা ফিল আপ করতে। নেক্সটে দিলে কিন্তু এই এডুকেশন ইনফরমেশনে চলে আসবে। তো এডুকেশন ইনফরমেশনের ঘরগুলো ফিল আপ করে জাস্ট আবারও নেক্সট দিবেন, তারপরে ফ্যামিলি ইনফরমেশনে চলে আসবে, সেটাও ফিল আপ করে নেক্সট দিবেন। তারপর চলে আসবে scholarship ইনফরমেশনে, সেটা ফিল আপ করে নেক্সট দিয়ে আপনাদের ফটো আপলোডগুলো করে নেবেন। ফটো আপলোডের নিয়মকানুন কিন্তু আমি দেখিয়েছি, আপনারা এখান থেকে রিসাইজ করে নিয়ে নিতে পারবেন। তো এখানে দেওয়ার পর ফাইনালি সাবমিট করে দিবেন, খুব সহজ। তো আমি এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিলাম। তো আপনারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।